আজ থেকে কয়েক শত বছর আগের কথা। ভারতের এক বিশাল ভূখণ্ড জুড়ে ছিল এক পরাক্রমশালী সাম্রাজ্য, আর সেই সাম্রাজ্যের অধিপতি ছিলেন মহারাজ শমশের সিং। তার রাজকোষে হীরা জহরত, মণিমুক্তার কোনো অভাব ছিল না। তার সেনাবাহিনীর পায়ের শব্দে কেঁপে উঠত মাটি। কিন্তু মানুষের লোভ, মানুষের লোভ বড় অদ্ভুত। পৃথিবীর সব সম্পদ যার পায়ের নিচে, তারও মনে শান্তি ছিল না। মহারাজ শমশের সিংয়ের একটাই ভয় ছিল, মৃত্যু। তিনি জানতেন একদিন এই সব ঐশ্বর্য ফেলে তাকে চলে যেতে হবে। তাই তিনি খুঁজছিলেন এমন এক পথ যা তাকে দেবে অমরত্ব। একদিন এক বৃদ্ধ তান্ত্রিকের কাছে তিনি খবর পেলেন, রাজ্যের শেষ সীমান্তে গহীন অরণ্যের গভীরে লুকিয়ে আছে নাগ উপত্যকা। সেখানে প্রাচীন এক মন্দিরে জ্বলছে নাগমণি। যে মণি ধারণ করবে, মৃত্যু তাকে স্পর্শ করতে পারবে না। শুরু হলো যাত্রা। হাজার হাজার সৈন্য, হাতি, ঘোড়া আর রসদ নিয়ে মহারাজ রওনা দিলেন। দিনের পর দিন, রাতের পর রাত তারা চললেন। লোকালয় শেষ হল, শুরু হলো নিস্তব্ধ প্রান্তর। সামনেই সেই অভিশপ্ত জঙ্গল। সেনাপতি ভয়ে কাঁপতে কাঁপতে রাজাকে বললেন, মহারাজ, ফিরে চলুন, ওটা জঙ্গল নয়, ওটা রাক্ষসের পেট, ওখান থেকে কেউ ফেরে না। রাজা অট্টহাসি দিয়ে বললেন, সেনাপতি, শমশের সিং ইতিহাস লেখে, ইতিহাস মানে না, চলো। বাহিনী প্রবেশ করল সেই গহীন অরণ্যে। এখানে সূর্যের আলো পৌঁছায় না, বাতাস ভারী, যেন নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। হঠাৎ পাখির ডাক বন্ধ হয়ে গেল। জঙ্গলের সব শব্দ থেমে গেল, যেন প্রকৃতি নিজেই দম বন্ধ করে অপেক্ষা করছে কোনো প্রলয়ের। ঘোড়াগুলো ছটফট করতে লাগল, হাতিরা আর এগোতে চায় না। জলাভূমি পার হওয়ার সময় ঘটল প্রথম বিপত্তি। কাদার নিচ থেকে বুদবুদ উঠল। মুহূর্তের মধ্যে পেছনের সারির সৈন্যরা আর্তনাদ করার সুযোগ পেল না। অদৃশ্য কোনো শক্তি তাদের টেনে নিল পাতালপুরীতে। কিন্তু রাজা থামলেন না। তার চোখ তখন শুধু মুনির নেশা। অবশেষে জঙ্গল কিছুটা ফাঁকা হল। সামনে দেখা গেল সেই ধ্বংসস্তূপ, শ্যাওলা ধরা কালো পাথরের মন্দির। মন্দিরের গায়ে খোদাই করা হাজার হাজার সাপের মূর্তি, আর ঠিক মাঝখানে একটি বেদির ওপর জ্বলজ্বল করছে সেই সবুজ রঙের নাগমণি। মণির আলোয় চারপাশ আলোকিত। রাজা হাতি থেকে নামলেন। তার হৃৎস্পন্দন বেড়ে গেল। তিনি ভাবলেন, এই তো আমি আজ থেকে এই পৃথিবীর ঈশ্বর। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন বেদির দিকে। রাজা হাত বাড়ালেন, আঙুল স্পর্শ করল সেই শীতল পাথর, আর ঠিক তখনই মাটি কেঁপে উঠল। মন্দিরের চারপাশের জল উছলে উঠল, মনে হলো যেন ভূমিকম্প হচ্ছে। জল আর কাদা ভেদ করে উঠে এলো সেই পাহারাদার, এটি কোনো সাধারণ সাপ নয়, এটি এক প্রাগৈতিহাসিক দানব, বিশাল এক অ্যানাকোন্ডা। তার শরীর ট্রেনের বগির মতো মোটা, তার চোখ দুটো জ্বলন্ত আগুনের গোলা। রাজা শমশের সিং নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না। তিনি বুঝতে পারলেন তিনি মৃত্যুর দরজায় কড়া নেড়েছেন। সাপটি হিঁস হিঁস করে উঠল, সেই শব্দে ফেটে গেল সৈন্যদের কানের পর্দা। শুরু হলো ধ্বংসযজ্ঞ। রাজার বাহিনী আক্রমণ করল, তীর বর্ষা তলোয়ার বৃষ্টির মতো বর্ষণ হল দানবটির ওপর। কিন্তু সাপের চামড়া ছিল পাথরের বর্ম, সব অস্ত্র ভেঙে গুঁড়িয়ে গেল। বিশাল লেজের এক আঘাতে দশজন ঘোড়সওয়ার শূন্যে উড়ে গেল। রাজার প্রিয় হাতি ঐরাবতকে সাপটি পেঁচিয়ে ধরল। বনের সবচেয়ে শক্তিশালী প্রাণীটিও আজ অসহায়। হাড় চূর্ণ হওয়ার শব্দ আর আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠল। কিছুক্ষণের মধ্যেই সব শেষ। হাজার হাজার সৈন্যের মধ্যে কেউ দাঁড়িয়ে রইল না, শুধু রাজা একা। সাপটি ধীরে ধীরে রাজার মুখের সামনে তার বিশাল মাথা নামিয়ে আনল। রাজা হাত ভেড়ে তলোয়ার ফেলে দিয়ে কাঁপতে লাগলেন। তিনি মৃত্যুর জন্য প্রস্তুত হলেন, কিন্তু সাপটি তাকে মারল না। দানবটি তার লেজ দিয়ে আলতো করে নাগমণিটি বেদিতে ঠেলে ফিরিয়ে দিল। তার লাল চোখ দিয়ে যেন বলল, এই সম্পদ তোমার নয়, অমরত্ব মানুষের জন্য নয়। রাজা বুঝলেন, প্রাণ ভয়ে দৌড় দিলেন। পেছনে পড়ে রইল তার মুকুট, তার অহংকার আর তার মিথ্যে স্বপ্ন। আজও সেই নাগ উপত্যকায় মুনিটি জ্বলে, আর তার পাহারায় জেগে থাকে সেই কালজয়ী রক্ষক।